ঢাকা আরিচা, ঢাকা চট্টগ্রাম, ঢাকা বরিশাল মহাসড়ক অবরুদ্ধ করেছে তারা এবং অনির্দিষ্টকালের জন্য অবরোধ ঘোষণা করেছে। এই তিন মহাসড়কেই যান চলাচল সম্পূর্ণ বন্ধ হয়ে গেছে। 2018 সালের চেয়েও এবারের আন্দোলনের ব্যাপকতা আরও অনেক বেশি ছড়িয়ে পড়বে। তার সবচেয়ে বড় কারণ হলো, আমাদের মনে থাকবার কথা, 2018 সালের কোটা সংস্কার আন্দোলনের সময় আন্দোলনকারীরা অনেক সময় শেখ হাসিনা, শেখ মুজিবের ছবি সামনে রেখে কখনো বঙ্গবন্ধুর বাংলায় বৈষম্যের ঠাঁই নাই কিংবা শেখ হাসিনাকে নিয়ে অনেক সময় তারা স্লোগান দিয়েছে। কারণ তারা ভেবেছিল শেখ মুজিব, শেখ হাসিনার ছবি সামনে রেখে কিংবা তাদের নামে স্লোগান দিলে হয়তোবা তাদের উপর আক্রমণটা কম হবে। কিন্তু সরকার তখন তাদের দলীয় ক্যাডার বাহিনী, ছাত্রলীগ এবং প্রশাসনকে ব্যবহার করে, আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে ব্যবহার করে ব্যাপক নিপীড়ন নির্যাতন চালিয়েছিল ছাত্রদের উপর। এবং হঠাৎ করে একদিন প্রধানমন্ত্রী সেই স্টান্টবাজি, আমি সব ধরনের কোটা তুলে নিচ্ছি, এই ধরনের স্টান্টবাজিতে এবার আর ছাত্ররা আন্দোলন থেকে সরে যাবে না এবং এবার তারা আর শেখ হাসিনার নামে, শেখ মুজিবের নামে স্লোগানও দিচ্ছে না, তাদের ছবি নিয়েও আন্দোলনে আসে নাই। কারণ এই 6 বছরে তারা এই সরকারের চরিত্র পুরোপুরিভাবে বুঝে গেছে এবং এই কোটা আন্দোলনকারীদের সাথেই এই সরকার যা করেছে, যেভাবে হঠাৎ করে ঘোষণা করেছে সব ধরনের কোটা তুলে নেয়ার প্রথম এবং দ্বিতীয় শ্রেণীর চাকরিতে, এবং তারপর আবারও যে কোটা পুনর্বহালের নাটকটা তারা করছে, তাতে সরকারের চরিত্র পুরোপুরিভাবে আন্দোলনকারীরা বুঝে গেছে। এবং আরেকটা বিষয় বুঝে গেছে এই 6 বছরে, যে এই সরকার ক্ষমতায় থাকলে জনগণের পক্ষে আন্দোলন করে কোনো দাবি আদায় করা সম্ভব না। আপাত দৃষ্টিতে হয়তো বা আপনি দাবি আদায় করতে পারলেও সেটা হবে খুব ক্ষণস্থায়ী এবং আবারও সরকার যেটা চায় সেখানেই ফিরে যাবে। ইন্টারেস্টিং বিষয় হচ্ছে, এবার সরকার কিন্তু আন্দোলনকারীদের পক্ষে আদালতের রায়ের বিরুদ্ধে আপিল করেছে। অর্থাৎ কোটা পুনর্বহালের যে রায় দিয়েছে আদালত, তার বিরুদ্ধে আপিল করেছে সরকার। কিন্তু সরকার কি আদৌ চায় কোটা পুনর্বহাল না হোক? আমরা একটু দেখি। শিক্ষামন্ত্রী বলছেন, মুক্তিযোদ্ধা কোটা নিয়ে কিছু মানুষের উষ্মা দুঃখজনক। বাংলাদেশ বিরোধী, মুক্তিযুদ্ধ বিরোধী শক্তি অতীতে দীর্ঘদিন ধরে সরকারের আনুকূল্য পেয়ে ফুলে ফেপে একটা পর্যায়ে পৌঁছেছে। এটা তিনি বলছেন 8 জুন 2024। 8 জুন 2024 শিক্ষামন্ত্রী এটা বলছেন, অর্থাৎ সরকার এটা বলছে, যখন সরকার আপিল করেছে কোটা পুনর্বহালের রায়ের বিরুদ্ধে। এই সরকার যে কত ধরনের নাটক সাজাতে পারে সেটা এখন আর আন্দোলনকারীদের বলে দেওয়ার দরকার নাই, আন্দোলনকারীরা খুব ভালোভাবে জানে। সুতরাং এবারের আন্দোলনের ব্যাপকতা আরো অনেক বেশি ছড়িয়ে পড়বে। তবে একটা বিষয় ঠিক, হঠাৎ করে কোটা সংস্কারের বিষয়টা বা কোটা সংস্কার আন্দোলনকে এভাবে উস্কে দেয়া, এটা সরকারেরই কোনো একটা চাল। স্বাভাবিকভাবেই আমরা বুঝতে পারি, কারণ সরকার হঠাৎ করে এই ধরনের একটা চ্যালেঞ্জ কেন নিতে যাচ্ছে, এ ধরনের একটা আন্দোলন গড়ে উঠতে পারে এটা তো সরকার জানতো, কিন্তু তারপরেও তারা এটা হতে দিচ্ছে কেন? তার মানে এখানে আরো বড় কোনো গেম আছে। সরকার ভেবেছে কোটার বিপক্ষে যে আন্দোলনটা হবে, কোটার বিরুদ্ধে বা কোটা সংস্কারের পক্ষে যে আন্দোলনটা হবে, সেটাকে সামাল দেওয়া তাদের জন্য সহজ হবে। কম্পারেটিভলি হয়তোবা অন্য কোনো আন্দোলন দানা বাঁধতে পারত সেই জায়গাতে, হতে পারে সরকার এটা চেয়েছে আন্দোলনটা হোক, কিন্তু এবারের আন্দোলনের ব্যাপকতা শুধুমাত্র কোটা সংস্কারের মধ্যে থাকবে না, কারণ আন্দোলনকারীরা পরিষ্কারভাবেই বুঝে গেছে এই সরকার ক্ষমতায় থাকলে কোনোদিনও দাবি আদায় করা যাবে না। ফলে একটা সময় এই আন্দোলনটাই সরকারের গদিকেও চ্যালেঞ্জ করবে, রাষ্ট্র ক্ষমতাকে চ্যালেঞ্জ করবে। সবচেয়ে বড় বিষয় হচ্ছে 2018 সালে তারা তাদের দলীয় ক্যাডার বাহিনী ব্যবহার করে শিক্ষার্থীদের বিরুদ্ধে যেভাবে নিপীড়ন নির্যাতন চালিয়েছে, একইভাবে তারা রাষ্ট্রীয় বাহিনীকে ব্যবহার করে, পুলিশ এবং অন্যান্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে ব্যবহার করেও সাধারণ আন্দোলনকারীদের উপরে ব্যাপক নির্যাতন চালিয়েছিল। কিন্তু এবার সেটা এত সহজ হবে না এবং তার চিহ্ন কিছু আমরা দেখতে পাচ্ছি। এবার আন্দোলনে পুলিশ এভাবে বাধা দিতে আসছে না, কারণ পুলিশের মধ্যেই এখন অনেক অস্থিরতা চলছে, আমরা জানি সেগুলো। যে অস্থিরতাটা পুলিশের মধ্যে চলছে, যে আস্থা অনাস্থা, যে দুশ্চিন্তার জায়গাটা পুলিশের মধ্যে চলছে, তাতে পুলিশ এখন সরকার বললেই আন্দোলনকারীদের বিরুদ্ধে লাঠি ধরবে না, এত সহজে ধরবে না। ফলে এবার আন্দোলন করাটা আন্দোলনকারীদের জন্য যখন সহজ হবে, তেমনি এই সরকার এখন অনেক দুর্বল, জাতীয় এবং আন্তর্জাতিকভাবে অনেক দুর্বল একটা পরিস্থিতির মধ্য দিয়ে যাচ্ছে। সুতরাং সবকিছু মিলে এই আন্দোলনের ব্যাপকতা 2018 সালকেও ছাড়িয়ে যাবে এবং এই আন্দোলন নিঃসন্দেহে, এই আন্দোলনটা যদি চলতে থাকে, হ্যাঁ সরকার একটা কাজ করতে পারে, হঠাৎ করে যে কোনো একটা মুহূর্তে স্টান্টবাজি করতে পারে, তারা আদালতের মাধ্যমে হোক কিংবা নির্বাহী কোনো আদেশে যে কোনোভাবে হোক না কেন কোটা সংস্কার আন্দোলনকারীদের পক্ষে কোনো একটা অবস্থান নিতে পারে, কিংবা আদালতকে ব্যবহার করে এখন যে রায়টা দেওয়া হয়েছে তার বিপরীত রায় তারা চাইলেই দেওয়াতে পারে। কারণ আমরা জানি এখন আসলে আদালত, সুপ্রিম কোর্ট, হাইকোর্ট কিংবা কোনো ধরনের সাংবিধানিক প্রতিষ্ঠান এখন আসলে এই দেশে এক্সিস্ট করার, সবগুলো সাংবিধানিক প্রতিষ্ঠানকে তারা ধ্বংস করেছে। সুতরাং এগুলো সবগুলোই আসলে এখন সরকারের এক্সটেনশন। সেটা আমরা বুঝতে পারি যখন প্রধান বিচারপতির বক্তব্য আর শিক্ষামন্ত্রীর বক্তব্য মিলে যায়। প্রধান বিচারপতি বলেছেন এত আন্দোলন কেন, কোটা নিয়ে এত আন্দোলন কেন করতে হবে, আন্দোলন করলেই কি আমরা তাদের পক্ষে রায় দিব নাকি? তো আপনারা কিসের পক্ষে রায় দেবেন, কিসের পক্ষে রায় দিবেন? একটা যুক্তি দেখান। আপনি 56% কোটা রাখবেন, 44 জনকে মেধার ভিত্তিতে নেবেন আর 46 জনকে বিভিন্ন কোটায় নেবেন, তার মধ্যে 30% মুক্তিযোদ্ধা কোটা, যে মুক্তিযোদ্ধাদের সন্তানদেরও এখন আর সরকারি চাকরির বয়স থাকবার কথা না। সুতরাং এখন তাদের নাতি নাতনিদেরকে আপনি কোটা দিচ্ছেন, সেখানে আপনি 30% কোটা দিবেন। অনেকে বলছেন, আমি দেখলাম সামাজিক যোগাযোগ মাধ্যমে, যে বাকি 44% তো আছে সাধারণদের জন্য।
আপনারা কি অসাধারণ? আপনারা কি করেছেন? মুক্তিযোদ্ধাদের সন্তানরা হয়তো বা কিছু কষ্ট করেছে মুক্তিযুদ্ধের সময়, হতে পারে যদি তাদের জন্ম হয়ে থাকে সে সময়, তাহলে তারা হয়তো কিছুটা কষ্ট করেছে, কিন্তু মুক্তিযোদ্ধাদের নাতি নাতনিরা তারা কি কষ্ট করেছেন? তাদের কি অবদান আছে যে কারণে তারা এখন এই সুবিধা ভোগ করবে? তারা বলছে আমাদের জন্য তো মাত্র 30%, আপনাদের জন্য তো 100%। আপনারা বলছেন আপনাদের জন্য মাত্র 30%, তার মানে আপনারা ধরেই নিয়েছেন, আপনারা কি ধরেই নিয়েছেন যে আপনারা কোটা ছাড়া আপনাদের একজনও যোগ্যতার বিচারে ওই জায়গাতে যেতে পারবেন না? এ কারণে আপনারা শুধুমাত্র কোটার অংশটাকেই নিজেদের অংশ মনে করছেন। আপনাদের জন্য তো শতভাগ, এবং শিক্ষার্থীরা কি চাইছে? সবার জন্য শতভাগ হোক, কিংবা হ্যাঁ আপনাদের জন্য একটা কোটা দেয়া যেতে পারে, সেটা 5% হতে পারে, 3% হতে পারে, কিংবা অন্যান্য যে কোটাগুলো রয়েছে সেখানে যেভাবে 2%, 5% দেওয়া হয় সেরকম একটা হতে পারে, কিন্তু 30% কোটা থাকবে এটা কোনোভাবেই স্বাধীনতার এতগুলো বছর পরে কোনো দেশে শোভন না, এবং এই বৈষম্যমূলক কোনো ব্যবস্থা কোনোভাবেই এই দেশে থাকতে পারে না। এবং এবার আন্দোলনকারীরা যে আন্দোলনটা করছে সেটা তারা আদায় করে ছাড়বে, এবং হঠাৎ করে কোনো স্টান্টবাজি এবার তাদের আন্দোলন থেকে সরিয়ে দিতে পারবে না, কারণ এর আগেও এরকম স্টান্টবাজি তারা দেখেছে। তারপরেও শিক্ষার্থীদের উপরে, আন্দোলনকারীদের উপরে কি ধরনের নিপীড়ন নির্যাতন হয়েছে প্রধানমন্ত্রীর সংসদের সেই ঘোষণার পরেও সেগুলো তারা ভুলে যায়নি। সুতরাং এবারও আন্দোলনটা চলতে থাকবে এবং এবারের আন্দোলনের ব্যাপকতা আর অনেক বেশি হবে। সবচেয়ে বড় বিষয় হচ্ছে সরকার অনেক বড় কিছু আড়াল করবার জন্যই হয়তোবা এই আন্দোলনকে উস্কে দিচ্ছে, কিন্তু এই আন্দোলন চলমান অবস্থায় যদি আরো বড় কিছু সামনে চলে আসে তাহলে সেটা থেকেও জনগণ কেবলমাত্র এই আন্দোলনের মধ্যে থাকবে না, বরং এই আন্দোলনটা তখন আরো বেগবান হবে। সুতরাং সরকার কোনোভাবেই জনগণকে এবার আর ধোকা দিয়ে কোটা সংস্কার আন্দোলন বা অন্য কোনো আন্দোলন বা অন্য কোনো ইস্যুর মধ্যে ফেলে দিয়ে বড় কোনো ইস্যুকে ধামাচাপা দিতে পারবে না। ভারত সফর করলেন এবং পররাষ্ট্রমন্ত্রী, নির্লজ্জ পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদ বলেছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে জানিয়েই শেখ হাসিনা চীন সফরে যাচ্ছেন। অর্থাৎ ভারতের কাছ থেকে পারমিশন নিতে হয়েছে চীন সফরে যাবার জন্য। আর একটা দেশে তিনি সফর করবেন কিনা বাংলাদেশের প্রধানমন্ত্রী সেটার পারমিশন নিয়েছেন প্রতিবেশী দেশের প্রধানমন্ত্রীর কাছ থেকে, তাকে জানিয়েছেন তিনি যাবেন এবং তিনি কিছু মনে করবেন না, এটাও নাকি জানিয়েছেন। এবং সেই কথাগুলো আবার নির্লজ্জের মতো বলছে আমাদের পররাষ্ট্রমন্ত্রী। এবার চীনে সফরে যাবেন, ভারতে গিয়ে যা যা করে এসছেন দেশের জনগণ জানে, এবার চীনে গিয়ে কি কি করবেন এবং ব্যালেন্সটা যে কোনো একটা জায়গায় গিয়ে ব্যালেন্স করতে পারবেন না সেটাও খুব পরিষ্কার। এবং এই খেলটাই এখন আমরা দেখার জন্য অপেক্ষা করছি। পাশাপাশি সরকারের ভেতরে যে অস্থিরতাটা চলছে এবং একের পর এক যে ধরা খাচ্ছে এবং আনার ইস্যুতেও যে সরকারি দলের অনেক রাঘব বোয়ালরা ধরা পড়ে যেতে পারেন, সেগুলোও এখন আস্তে আস্তে গণমাধ্যমে উঠে আসতে শুরু করেছে। সুতরাং সব দিক থেকে এই সরকার এখন বিপদের মধ্যে। কোটা সংস্কার আন্দোলন যেটা শুরু হয়েছে সেটা নিঃসন্দেহে এত সহজে থামবে না এবং আন্দোলনকারীরা এবার আর কোনো স্টান্টবাজিতে, কোনো প্রলোভনে পড়বে না এবং এই আন্দোলন।